মা, মা, তুই আমারে ভালোবাসিস, আমি বুঝতে পারি নাই যে ও আমারে ছাড়িয়া যাইবে। আমি ওরে যাইতে দিতাম না। কই কি, মনু, তুই একটা রুটি আর একটা চা খাও। মা, মুই খামু না। ও মা, মুই খামু না, তোমার দ্বারে বইয়া আছি মা। মুই কইতে থাক, বইয়া থাক। ওরে ভাত খাইতে কইছি, ও ভাত খাই নাই। ওর মনের মধ্যে হুতাশ, ও কি করছে না না করছে কইতে পারি না। সোমবার দিন ওর লাগে 2টার সময় আমার লাগে দেখা, 3টার সময়ও দেখা ওর লাগে। আমি জানি না যে ও এইরকম আমার ছাড়িয়া যাইবে। আমি এই আর বিচার চাই সবার দ্বারে, আমি এই আর বিচার চাই। পেটে ধইলেই মা হওয়া যায় না, এর চাইয়ে কিন্তু অনেক মায়া আমার তোফাজ্জলের লাগিয়া, অনেক মায়া। তোফাজ্জল আমারে খুব ভালোবাসছে, মায়ের আসনে বসাইছে। আমি এই দিন হইতে ওর মরার খবর শুনে আমার কোনো আর খেয়াল নাই কোনো দিকে। আমি কোথায়, আমি দেখি যেন ওই তোফাজ্জল আইতে আছে, আমি চাইয়ে তাই পথের দিকে। আমি দেখি যেন তোফাজ্জল আইতে আছে, কই কোথা তোফাজ্জল?
তুমি আমার মা।
ও মা, তুমি আমার মা, তোমারে আমি খুব ভালো লাগে, তাই তোমারে মা ডাকছি। মা, তুমি আমার মা, আমার তো কেউ নাই মা, আমার বাপও নাই আর মাও নাই, ভাইও নাই। ও মা, তুমি আমার মা, আমার এইরকম কইয়া ও কি লাগিয়া আমারে দাগা দিয়া গেলে কয়? আমি এই এর বিচার চাই, আমি এই এর বিচার চাই।
তোমার ছেলে আমি, টাকা নেবো
ও মা, ও মা, ও মা, হনো, ও মা, মুই কাল সকালে তোমার লাগিয়া মাছ লইয়ামু। ও মা, তোমার লাগিয়া আমি ডিম পিচি দিয়া মাছ লইয়ামু। কইছি, ও বাবা, তুই মাছ আনবি কে? কয়, আমি তো বেচি মা, আমি কি বেচলে আমি টাকা দিমু, তুই লই এস। ও মা, হনো তাই হনো। ও মা, আমি তোমার ছেলে, তুমি আমার মা, তোমার আমি মাছ খাওয়াবো, টাকা নেবো কে মা গো? এই যে ও কইছে, আমি বলতে পারি নাই, ও জন্মের মতো কই আমারে ফাঁকি দিয়ে চলে গেছে। মুসলমানের কি হইছে? ওর মতো একটা পোলা আমি পেটে তুইলে আমার দুঃখ থাকতে না। আমি এত দূর ওরে ভালো জানছি, ও আমারে অনেক ভালো জানছে।